নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার পনেরোই আগস্ট। প্রথমেই জানাই সবাইকে স্বাধীনতার অনেক অনেক শুভেচ্ছা। ঘড়িতে এখন বাজে সকাল ছটা। ভোরবেলায় উঠেছি আজকে। গুড্ডিকে নিয়ে স্কুলে যেতে হবে। গুড্ডির বাপি নেই, হাটে গেছে, আমাকেই আজ স্কুলে নিয়ে যেতে হবে। পনেরোই আগস্টে ওদের স্কুল থেকে একটা নাচ শিখিয়েছে ওদের, আর তাই আজকে সেটা হবে। গুড্ডির প্রথম বছর স্বাধীনতা দিবস থেকে শুরু করে আজ পাঁচ বছর ধরে ওকে আমি প্রত্যেক বছরই কিছু না কিছু সাজাই। স্বাধীনতা দিবসের দিন কিছু না কিছু নাচ গান কিছু করাই। গুড্ডির প্রথম স্বাধীনতা দিবসের সময় গুড্ডির বয়স ছিল তখন ছ মাস, তখনও এরকম সাজিয়ে ছবি তুলেছিলাম। তা এই বছর এতই মনটা খারাপ, কিছু করতে ইচ্ছা করলো না। চারপাশের অবস্থা এমনই যে মনটা ভীষণ ভারাক্রান্ত, ইচ্ছে করলো না স্বাধীনতা দিবস উদযাপন করতে। স্কুল থেকে মিসরা নাচে নাম নিয়ে নিয়েছে, তাই সেই নাচটা একটু বাড়িতে যা প্র্যাকটিস করিয়েছি। স্বাধীনতার এত বছর পরেও যদি মেয়েদের সাথে অন্যায় হওয়ার পরেও কোনো সুবিচার ব্যবস্থা না পাওয়া যায়, সুবিচার না হয়, তাহলে আর ঘটা করে স্বাধীনতা দিবস উদযাপন করে কী আর হবে বলুন। চলুন আলু পেঁপের তরকারিটা করছি। আর কালকে একটু কচুর শাক সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই একটু আজকে ছোলা দিয়ে করব। এই আলু পেঁপেটাও ছোটো ছোটো ডুম ডুম করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম প্যাকেট করে। সকালে রান্নাঘরে ঢুকেই কড়াই তেল চাপিয়ে দিলাম। তেল গরম হতে হতে আলু পেঁপেটা ধোয়া হয়ে গেল, ব্যাস কড়াই চাপিয়ে দিলাম। আর কালকে একটু বোয়াল মাছ এনেছিল, তা থেকে আবার তিন পিস মাছ আলু আর ঝোল দিয়ে তুলে রেখেছিলাম। দুপুরটাই হয়ে যাবে, রাতে রুটি করে নেবো। আর একটু ডাল সিদ্ধও করে রেখেছিলাম। একটায় ডাল সিদ্ধটা গরম হতে দিয়েছি, আর একটায় মাছের ঝোল ফোটাচ্ছি। এরপর কচুর শাকটা বসিয়ে দিয়ে তখন গুড্ডিকে রেডি করাতে যাব। কচুর শাক হতে তো বেশ খানিকটা সময় লাগে। চলুন কচুর শাকটা বসিয়ে দিয়ে আর ওপাশে একটু ডিম সেদ্ধ বসিয়েছি। সকালে ডাল, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ এসব দিয়ে খাওয়া হবে, আর দুপুরে মাছের ঝোল আর কচুর শাক থাকবে, রাতে আবার রুটি। সেদিন মাছের মাথা দিয়ে কচুর শাকটা করেছিলাম, তা গুড্ডির বাপির সেটার থেকে বললো ছোলা দিয়ে বেশি ভালো লাগে। বলে কাটা বেছে বেছে খাওয়া যায় না, ওর থেকে আমার ছোলা দিয়েই বেশি ভালো লাগে। আমি বললাম ঠিক আছে, তোমাকে পরের দিন ছোলা দিয়ে করে দেবো। তাই আবার আজকে একটু ছোলা দিয়ে করে দিচ্ছি। তবু এই জলটা শুকোতে যেটুকু সময় লাগবে ততক্ষণ আমার গুড্ডিকে সাজানোও হয়ে যাবে, আবার আমার নিজেও রেডি হওয়া হয়ে যাবে। এসে তারপর গুড্ডিকে খাইয়ে সব ধোয়া মাজা করব। সব ফেলে রেখে এভাবেই চলে যাব এখন। আগে গুড্ডিকে একটু ছাতুর শরবত করেই খাইয়ে দিয়েছি, বাড়ি এসে খাওয়াবো। চলুন টোটোয় উঠে পড়েছি। গুড্ডির বাপি বলে রেখেছিল, টোটোটা বাড়ির সামনে চলে এসেছিলো সাড়ে সাতটার সময়। কি হয়েছে জানেন কাণ্ড? টোটোয় উঠে মনে পড়ছে যা আমি তো টিপ পরাইনি। আবার ফিরে বাড়ি গিয়ে ফেব্রিকের শিশিগুলো নিয়ে দৌড়ে টোটোয় উঠে পড়েছি। টোটোর মধ্যে বসে পড়াতে যাচ্ছিলাম, তা দাদা বললো কি দাঁড়াচ্ছি, ওইভাবে পড়ানো যাবে না। তা দাদা আবার একটুখানি দাঁড়ালো, টোটোর মধ্যে বসিয়ে টিপগুলো পরিয়ে নিলাম।
চল পৌঁছে গেছি স্কুলে, এবার ভেতরে ঢুকিয়ে দিলাম। এখানে তো আর আমাদের দেখতেই দেবে না যে কেমন না আসছে, একটুখানি দেখবো। তাই এখানে বাইরে এসে মায়েরা সব অপেক্ষা করছি আর গরমে বসে বসে হাওয়া খাচ্ছি। অন্য দিনের থেকে যেন রাস্তাটা আজকে বেশি জমজমাট। স্বাধীনতা সকালটা এত সুন্দর লাগছে দেখতে, দু চোখ ভরে দেখছি শুধু। সমস্ত স্কুলের বাচ্চারা, তারপর বড়রাও যে যার কাজের জায়গায় স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য সেজে গুজে যাচ্ছে। কত রকম সেজেছে, এক এক স্কুলের বাচ্চাদের এক এক রকম সাজ। তাই বসে বসে দেখছি। দেখতে দেখতে ছুটির টাইম হয়ে গেছে। দাঁড়ান এবার অপেক্ষা করি, আমারটাকে টুক করে তুলে নিয়ে এবার বাড়ি যাব। প্রথমে ছাড়ে কেজি টু, এটা সব কেজি টু এর, তারপর ছাড়বে কেজি ওয়ান। ওই যে পেছনে আসছে কেজি ওয়ান, হাতে একটা করে পতাকা দিয়েছে মনে হচ্ছে স্কুল থেকে সবাইকে। চলুন বাড়ি চলে এসেছি। গুড্ডির বাপি আবার হাট থেকে আসার সময় এই গেঞ্জিটা কিনে এনেছে, বলছে হাটে দেখলাম বিক্রি হচ্ছে তাই একটা নিয়ে নিলাম। আমি বলছি বেশ ভালো লাগছে, কিন্তু ওর বাপি পরার আগে গুড্ডি আগে এটা দখল করেছে, বলছে আমি পরে থাকবো এটা।
আমার আমি এটা বলে থাকবো।
ভালো লাগছে কিন্তু বেশ,
হ্যাঁ, বেশ ভালো লাগছে।
তুই পরে থাক এটা।
আমি ছাড়ো। দাঁড়া, আমি দেখিয়ে আসি।
গুড্ডিকে ভুলিয়ে ভালিয়ে ওর কাছ থেকে নিয়ে এখন পরে আবার দোকানে যাচ্ছে। আমি বললাম এরকম ছাপা নাইটি বা শাড়ি কিছু বিক্রি হচ্ছে না, তাহলে আমার জন্য একটা নিয়ে আসতা। আগের দিন গুড্ডির বাপি হাটে গেছিলো, তাই পুজোর মাল এসেছে বাড়িতে, তাই খুলে নিয়ে বসেছে। প্রতি বছরই পুজোর মাল দেখার যে একটা কি আনন্দ, কোন ডিজাইনটা ভালো লাগছে, আমার মেয়েকে এটা দিতেই হবে, এরকম করে বায়না করি আর কি। চলুন মালগুলো এখন বসে বসে দেখি কোনটা বেশি সুন্দর জামা। কি সুন্দর লাগছে বলুন এই জামাটা দেখতে, কালারটাও যেমন সুন্দর। আমি তো বলছি গুড্ডির জন্য এটা দিবা, আর ওর বাপি বলবে কি কেবল নিয়ে এসেছি আগে দোকানে, মেয়েকে পরে হবে। তো এইসবই খুনসুটি চলতে থাকে প্রতি বছর যখন পুজোর মাল ওঠে। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কোথাও ভালো লাগলে একটা লাইক করবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।